আসসালামু আলাইকুম। I hope আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। টাইটেল দেখে বুঝতে বাকি নাই যে আজকের ভিডিও কি নিয়ে। এই দিনে আমার বাহুবল কিছু কাজ ছিল, আর বড় ভাই আল আমিন বলেন উনার তালতো ভাইয়ের বিয়ে, যদিও আমাকে দুই থেকে তিন দিন আগ মানে বলতেছিলেন। এদিকে আমার এক্সাম চলতেছে, আবার যদি বিয়েতে যাই তাহলে বিয়ের ভিডিও করা থেকে শুরু করে ভিডিও এডিট করা সময় সাপেক্ষ ব্যাপার। তারপর বড় ভাই বলছেন চলে আয়, আমি তো আছি। আর বড় ভাই যেহেতু বলছেন তা তো আর ফেলতে পারি না, তাই রওনা দিয়ে দিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা চলে আসি বরের বাড়িতে। যেহেতু দিনটা ছিল শুক্রবার, জুমার দিন, এই গ্রামে জুমার নামাজ আদায় করি। এই হলো বরের বাড়ি। আর হ্যাঁ, এটা কিন্তু বাহুবল ফুটিচুরি গ্রামে পড়ছে। উনার বাড়িতে আসলাম যেহেতু, আর সাথে আছে ড্রোন, তাই কিছু এরিয়াল ড্রোন ফুটেজ নিয়ে নিলাম। তাদের বাড়িটা যেহেতু পাহাড়ের সাথে পড়ছে, মোটামুটি পাহাড়ের কিছুটা ফিল পাওয়া যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন চারদিকের এরিয়াল ভিউ কতটা সুন্দর লাগতেছে উপর থেকে। এইদিকে প্রায় দুইটা বেজে গেছে। জামাই ঘর থেকে বিদায় হয়ে যাইতেছে কনেকে আনার উদ্দেশ্যে। আমরা জামাইকে নিয়ে বের হয়ে গেলাম। গত কয়েকদিন ভারী বৃষ্টির কারণে গাড়ি বাড়িতে আসেনি, তার জন্য জামাইকে বাইকে করে গাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হলো। এইদিকে রাস্তা বাই আমার কাছে যেমন ভয়ঙ্কর লাগতেছে তেমন সুন্দর ও। যাই হোক, আমরা চলে আসলাম গাড়ি বহরের কাছে। এ হলো গাড়ি বহর। জামাই রেডি গাড়িতে উঠবেন। আর এইদিকে সব গাড়ি ফিল আপ হওয়ার পরে অবশেষে জামাই গাড়িতে উঠে গেল। এখানে ড্রোন ফ্লাই করার জায়গা ছিল না, যদি জায়গা থাকতো তাহলে ড্রোন ফ্লাই দিতাম, কিছু ফুটেজ নিতাম, ভিডিওটা আরো সুন্দর হতো। আমরা চলে আসি বাইকে করে, গাড়ি বহর আমাদের পিছনে পড়ে যায়। এক পর্যায়ে এখানে বাইকের তেল লুট করি। আর বিয়ে যেহেতু বাহুবল আলবি কমিউনিটি সেন্টারে হচ্ছিল, তাই আমরা বাইক নিয়ে চলে আসি সেন্টারে। ও মা, একটু পরে দেখি জামাইও আইসা হাজির। এখানে আসার পরে দেখি ডাকাত দলেরা বসে আছে ছিনতাই করার জন্য, কখন জামাই আসবে। সবকিছু ঠিকঠাক চলছিল। এক পর্যায়ে দেখি যুদ্ধ শুরু হয়ে গেল।
হ্যালো, ওরা কেন? হ্যালো।
যুদ্ধ কাটিয়ে আমরা চলে আসলাম বরকে নিয়ে। বরকে স্টেজে তোলার সাথে সাথে শুরু হয় ছবি ও ভিডিও করার প্রতিযোগিতা। আমার কি আর করা, তাদের এই কাণ্ড দেখা আর ভিডিও করা ছাড়া আর কিছু করার ছিল না ভাই, আর হবেই না কেন। এই দিনে জামাই ছিল নায়ক, যার জন্য এত আয়োজন। একটু পরে কাজী সাহেব আইসা বাইকে ও পূর্ণ জীবনের অপেক্ষাকে পূর্ণতা করিয়ে দিলেন কবুল বলার মাধ্যমে। এরই মধ্য দিয়ে ভাই ভাবির বন্ধনে আটকা পড়ে গেলেন। দোয়ার মধ্য দিয়ে জানানো হয় শুভকামনা। আপনারা আর বসে কেন, ওনাদের জন্য দোয়া করে দেন যেন আগামী দিনগুলো আনন্দে ভরপুর হয়ে ওঠে। কিছুক্ষণ করে খাওয়ার পালা চলে আসে, আমরা খেতে বসে গেলাম। খাওয়া নিয়ে আমার অভিযোগ নেই, আমি এতটা খাওয়া পাগলা না।
শেষ।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
খাওয়া যেহেতু শেষ, আর তো কিছু বাকি থাকে না। বরের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি বাড়িতে। জানি না ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভিডিওটা একটুও ভালো লাগে থেকে তাহলে একটা লাইক দিন, আর হ্যাঁ কমেন্টে জানাবেন আপনার মতামত। পেজ থেকে হলে ফলো দিবেন, চ্যানেল থেকে হলে হিট the subscribe button. দেখা হচ্ছে নতুন আরো কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।